DictionaryYT at dictionary it. Command command শব্দটির সাধারণ অর্থ হল আদেশ, অর্থাৎ কাউকে কিছু করতে বলা বা নির্দেশ দেওয়া। শব্দটি এসেছে ল্যাটিন commandare থেকে, যার মানে হল বিশেষ দায়িত্ব অর্পণ করা বা হুকুম দেওয়া। বাংলায় command বলতে বোঝায় এমন এক ধরনের কর্তৃত্বপূর্ণ বক্তব্য বা আদেশ, যা অন্য কেউ মানতে বাধ্য। এটি ব্যবহার হয় প্রশাসনিক, সামরিক, কম্পিউটার প্রোগ্রামিং বা সাধারণ কথাবার্তায়ও। যেমন, "The officer gave a command to march", মানে অফিসারটি হাঁটার আদেশ দিলেন। আবার, কম্পিউটারে আমরা যখন কোনো নির্দিষ্ট কাজ করাতে কোড লিখি, সেটাকেও command বলা হয়। সমার্থক শব্দগুলো হলো order নির্দেশ, instruction নির্দেশনা, directive দিশা নির্দেশ—যেগুলোর মধ্যে order একটু বেশি কর্তৃত্বপূর্ণ, আর instruction তুলনামূলকভাবে নরমভাবে নির্দেশ দেয়। বিপরীত শব্দ হতে পারে request অনুরোধ, suggestion পরামর্শ, কারণ সেগুলোতে আদেশের জোর থাকে না। Command এমন একটি শব্দ, যেটা বোঝায় বলার শক্তি, কর্তৃত্ব এবং তা মানার গুরুত্ব। খুবই গঠনমূলক ও নিয়ন্ত্রণমূলক পরিবেশে এর ব্যবহার সবচেয়ে বেশি দেখা যায়।